Monowamart প্রস্তুত করেছে আপনার জন্য বিশাল বিশাল কমফোর্টের কালেকশন। লাইট ঠান্ডা থেকে শুরু করে হেভি ঠান্ডা, আপনার পরিবেশের ঠান্ডার উপর ডিপেন্ড করে আমরা কালেক্ট করেছি এরকম কমফোর্টার্সগুলো। সমগ্র বাংলাদেশ শুধুমাত্রই যে ঢাকা শহর এমন নয়, একদম দক্ষিণাঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল যে কোনো জায়গার ঠান্ডাকেই হার মানাবে এই মনোয়ামার্টের কমফোর্টেবল ব্ল্যাঙ্কেট স্কুল এবং কমফোর্টার স্কুল। কারণ একদম 4 আউন্স, 2 আউন্স, 8 আউন্স এরকম মাল্টিপল কালেকশনস গুলো আমাদের Monowamart কালেক্ট করেছে আপনাদের জন্য। অত্যন্ত কমফোর্টেবল, লাইট ওয়েটের এবং ফাইবার ফিলিং এই কমফোর্টার্স গুলো আপনার বেবির জন্য কিন্তু খুব কমফোর্টেবল। কমফোর্টার গুলোর উপরে আপনার এই উপরে যে পোর্শনটা সেটা সম্পূর্ণ কটন ফিলিং হওয়ার কারণে আপনারা কিন্তু আপনার বেবির সুরক্ষার দিকেও এই কমফোর্টার্স গুলো অনায়াসে ইউজ করতে পারবেন। ব্যাক সাইড ডটেড, যার কারণে আপনার বেবির ঘুম হবে অত্যন্ত কমফোর্টনেসের সাথে। সমগ্র বাংলাদেশ শুধুমাত্রই যে ঢাকা শহর এমন নয়, একদম দক্ষিণাঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল যে কোনো জায়গার ঠান্ডাকেই হার মানাবে এই মনোয়ামার্টের কমফোর্টেবল ব্ল্যাঙ্কেট স্কুল এবং কমফোর্টার স্কুল। তাই দেরি না করে এখনই পারচেস করে নেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন ওয়েবসাইটের থ্রুতে অথবা ফেসবুক পেজের মাধ্যমে। আর যদি সরাসরি আমাদের আউটলেটে এসে পারচেস করে নিতে চান তাহলে চলে আসুন আমাদের একমাত্র আউটলেট নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে মনোয়া মার্টে।